অনেকেরই আপনার রাউটার চালান, কিন্তু হঠাৎ করে আপনাদের রাউটারে ব্লক করে দেয়, আপনার রাউটারটি চালাতে পারেন না। আবার যার রাউটার আছে উনি ব্লক করে দেওয়ার পরে রাউটার খুলতে পারেন না, আবার আপনাকে কালেকশন করে দিবে, সেটা খুলতে পারেন না। তাই আসুন এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিই কীভাবে আপনারা খুলবেন। আসুন মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার যে 192.1.1 168 যেটা দেখতে পারতেছেন, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন সেখানে আমি দিব। এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি প্রথমে আবার দিবেন, দেওয়ার পরে এখানে রাউটার লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পরে এখানে আপনাদের দিতে হবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। ইউজার নেম দিব, আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমি মেন ইয়েতে চলে আসলাম। আসার পরে আমরা একটি দেখব সেটিং অপশন। আপনারা দেখতে পাবেন সেটিং অপশন। এই সেটিং অপশনে আমরা ক্লিক করব। সেটিং অপশনে ঢুকবো। ঢোকার পরে এটা একটু বড় করে নেব, একটু হালকা বড় করে নেব। বড় করে নেওয়ার পরে ওয়্যারলেস, আপনারা দেখতে পাবেন যে ওয়্যারলেস অপশনটি এই ওয়্যারলেসে দিব। এই ওয়্যারলেসে দেওয়ার পরে এই ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করার পরে ওয়্যারলেস কানেক্টেড লিস্ট, এখানে আমরা যাব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই লিস্টে চলে যাব আমরা। এরপর ঢুকবো। ঢোকার পর দেখবেন এখানে অনেকগুলো আপনার আইডি আছে, এখানে লক করা আছে। আবার আপনি কোনটা খুলবেন কোনটা খুলবেন না এখানে লক করা আছে। আসলে এখান থেকে আপনার আইডিটি কপি করে নিতে হবে। এখানে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমরা অ্যাক্সেস কন্ট্রোলে যাব। আমরা এখন ম্যাক্স ক্লোনে দেব। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ম্যাক্স ক্লোন, এই যে ম্যাক্স ক্লোনে দিব। এখানে দিলে ম্যাক্স ফিল্টারিং, এটাতে দিব আমি। এটাতে দেওয়ার পরে আপনার এখানে যেটা মনে করেন আপনি যে পেস্ট করলেন নিচেরটা দিয়ে দিবেন, তারপর এখানে নাম লিখবেন জি, যেহেতু এভাবে দিলেন, দেওয়ার পর এখানে অ্যাড দিবেন। অ্যাড দিলে এটা অটোমেটিকলি আপনার সেভ হয়ে যাবে এবং কানেক্ট হয়ে যাবে। যেহেতু আমি এটা দেখানোর জন্য আমি করলাম, যেহেতু অ্যাড দিলাম না, সেহেতু আপনারা এভাবে করবেন, যে যে সেটিং দেখিয়েছি এই সেটিং হিসেবে কাজ করবেন, তাহলে আপনারা অবশ্যই আগের মতন আপনারা কানেক্ট করতে পারবেন। যদি ভিডিওটি বুঝতে পারেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি বুঝতে না পারেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।